আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ ক্যানভা কোর্সের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বলতে বলতে আমাদের ক্যানভা কোর্সের তিনটি ক্লাস শেষ হয়ে গিয়েছে। গত দুইটি ক্লাস আমরা ফেসবুক কভার পেজের উপর করেছি। তো আজকে আমরা খুব ইম্পর্টেন্ট অ্যান্ড ট্রেন্ডিং একটা টপিক নিয়ে ক্লাস করব, সেটি হচ্ছে লোগো ডিজাইন। বর্তমানে আমরা প্রচুর পরিমাণে অনলাইন বিজনেস দেখতে পাই, আর একটি লোগোই হচ্ছে একটি বিজনেসের পরিচয়। লোগো ডিজাইনের মধ্যে আবার ব্যাপক ধরনের ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরিগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো লোগো ডিজাইনের উপর টোটাল আমাদের ক্লাস থাকবে চারটা, একটা fashion logo, food logo, gaming logo and animated logo. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ফ্যাশন লোগো। আজকে আমরা একটা ফ্যাশন লোগো তৈরি করা শিখব। তো চলুন আর কথা না বাড়িয়ে টপিকে যাওয়া যাক। আমরা ক্যানভাতে চলে এসেছি অ্যান্ড এখানে আমরা সার্চ করে নিব লোগো দিয়ে। তো লোগো দিয়ে সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ক্যাটাগরির লোগো সার্চ চলে এসেছে। তো আমরা এখান থেকে লোগোটা সার্চ করে নিব। লোগোটা সার্চ করার পরে একটু অপেক্ষা করুন, সকল ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে। এই তো চলে এসেছে। তো এখানে আপনারা অসংখ্য ধরনের ডিজাইন পাবেন। তো আমরা এখানে প্র্যাকটিসের জন্য একটা ডিজাইন আইডিয়ার জন্য নিয়ে নিব। তো চলুন আইডিয়ার জন্য একটা ডিজাইন নিয়ে নেওয়া যাক। তো আমরা চুজ করি কোন ডিজাইনটা নিব। তো আমি চাচ্ছি এমন একটা ডিজাইন নিতে যেখানে ডিটেলসে কাজ করা আছে, যাতে আমি আপনাদেরকে কাজগুলো ভালোভাবে দেখাতে পারি। তো এই তো আমরা একটা ডিজাইন পেয়ে গিয়েছি। এই ডিজাইনটা খুবই সুন্দর দেখাচ্ছে। আজকে আমরা এই ডিজাইনটার উপরে প্র্যাকটিস করব। তো চলুন একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেওয়া যাক। আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম অ্যান্ড then আমরা এখন প্র্যাকটিস শুরু করব। আমরা দুটা লেটার নিয়ে নিব, এ এবং এম। তো আমি এম নিয়ে নিলাম এবং আবার টেক্সটে গিয়ে আমি এম নিয়ে নিব। এ নিয়ে নিয়েছি, এবার এম নিয়ে নিব। ওকে, দেন আমরা ফন্টটা দেখে নেব যেটা কোন ফন্টে আছে। তো এটা মেবি হ্যাঁ কর্মোরেন্ট গ্যারামন্ট ফন্টে আছে। তো আমরা সেই ফন্টটা চেঞ্জ করে নিব। ফন্টটা চেঞ্জ করে নিলাম, এম এর ফন্টটাও চেঞ্জ করে নেব। এবার এটাকে আমরা ফন্টের সাইজটা চেঞ্জ করব, সাইজটা বড় দেব। ওকে, আমি কালারটাও চেঞ্জ করে নিলাম, যেহেতু এটার কালার একটু গ্রে, ব্ল্যাকিশ গ্রেতে আছে, তো আমি কালারটা চেঞ্জ করে নিলাম। তো এই এখানের কাজগুলো আপনারা একটু ডিটেলসে খেয়াল করবেন, কারণ এখানের কাজগুলো খুব নিখুঁতভাবে করা হয়। তো আমি কোনটার পর কোনটা ইউজ করছি এবং কোনটা টপ ফ্রন্টে রাখছি এবং ব্যাকওয়ার্ডে রাখছি সেটা আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। দেখুন, আমি একটা শেপ নিয়ে নিলাম। এই শেপটাকে এখন আমি একটু বড় করব। আপনারা একটু ডিটেলসে কাজগুলো খেয়াল করবেন। লেটারের যে লোগোগুলো আছে সেই লোগোগুলো একটু ডিটেলসে কাজ করা থাকে, তো আপনারা একটু খেয়াল করবেন।
আমি এ এবং এম এর পজিশনটা ঠিক করে নিব অ্যান্ড then এমনভাবে আমি ওই শেপটাকে রাখবো যাতে মনে হয় এ এবং এম এর মাঝখানের অংশটুকু ফাঁকা। দেখুন আমি এটার মাঝখানে দিয়ে দিলাম এবং আমি পজিশনটা একদম ফরওয়ার্ড দিব অ্যান্ড then আমি কালারটা চেঞ্জ করে দিব। ওকে, দেখুন এখন মনে হবে, দেখুন মনে হচ্ছে যে এ এবং এম এর মাঝখানের অংশটুকু নেই, এমন মনে হচ্ছে, তাই না? জি হ্যাঁ, আমি আরেকটু এদিক সেদিক করে নিব। দেন আমি এলিমেন্টে গিয়ে স্ট্রেট লাইন সার্চ করে নেব। স্ট্রেট লাইনে আপনারা যেই জিনিসটা দেখতে পারবেন যে ভালো ভালো যে লাইনগুলো আছে সবগুলোই প্রো। তো আমাদেরকে প্রো ইউজ করার জন্য প্রো কিনে নিতে হবে। দেন আমি একটা প্রো ইউজ করলাম, যেহেতু এটার প্রো ইউজ করা যাবে কিন্তু একটা ওয়াটারমার্ক চলে আসে, যেহেতু এই চিকন লাইনটা দিয়ে ওয়াটারমার্ক বোঝা যাচ্ছে না, তাই আমি এটাই ইউজ করে নিলাম। দেখুন আমার লেটারের লোগোটা কিন্তু সেম হুবহু ওইটার মতোই হয়েছে। মনে হচ্ছে যে এ এবং এম এর মাঝখানের অংশটুকু ফাঁকা এবং মাঝখানে একটা দাগ দেয়া। তো আমি বাকি কাজগুলো করে নিব। এখানে আমি টেক্সটে গিয়ে বাকি যে নামটা এটা লিখে নিলাম এবং আমি এখানে ফন্ট ফন্টের নেমটা দেখে নিব অ্যান্ড ফন্টের নেমটা চেঞ্জ করে নেব। ওকে, এটা এই ফন্টে আছে, তো ফন্টটা চেঞ্জ করে নিব। অ্যান্ড আমি ফন্টটা চেঞ্জ করার পরে এখানে আমার মনে হচ্ছে যে ফরম্যাটে বোল্ড করা আছে, তো আমি বোল্ডটাকে সরিয়ে নিলাম এবং এটার মধ্যে আমি এখন স্পেস দেব, লেটার স্পেসিং দিয়ে এটাকে সুন্দর করে সাজিয়ে নিব এখন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা শেপে চলে এসেছে। আমরা আমাদের লোগোর একদম শেষের পর্যায়ে চলে এসেছি, অলমোস্ট ডান। এখন এটার শেষের অংশটুকু বাকি। এখানে রিয়েল এস্টেট এজেন্ট এটা লিখব। দেন এইখানে আমরা ফন্টটা দেখব। যদি আমি এই ফন্টটা দিব না, আমি একটা সিগনেচার টাইপ ফন্ট দিব, কারণ যেহেতু ওপরে দুইটাই আমি প্রফেশনাল একটু অফিসিয়াল ফন্ট রেখেছি, তো নিচেরটা আমি একটু সিগনেচার টাইপ ফন্ট দিব। আসলে লেটার লোগোর একটা স্ট্র্যাটেজি হচ্ছে আপনারা যত ফন্টের স্ট্র্যাটেজিটা মাথায় ঢুকাতে পারবেন তত আপনাদের লোগো সুন্দর হবে। লেটার লোগোতে এই জিনিসগুলো মাথায় রাখা খুবই প্রয়োজন যে কোন লেটারে কোন ফন্টটা সুন্দর লাগবে। লোগো তৈরির ক্ষেত্রে নিজের রুচির পরিচয় পাওয়া যায়। আপনার রুচিবোধ যত ভালো হবে আপনার লোগো তত সুন্দর হবে। তো এখানে আমি একটা সিগনেচার টাইপ ফন্ট দিব।
এই তো আমি একটা সিগনেচার টাইপ ফন্ট দিয়ে দিলাম। দেন আমি এই ফন্টের সাইজটা একটু বড় করে নেব অ্যান্ড লেটার স্পেসিং দিয়ে সুন্দর করে এটাকে সাজিয়ে নেব। এই দেখুন আমাদের লোগো অলমোস্ট ডান। তো আমাদের একটা লোগো তৈরি হয়েছে। আমি ফ্যাশন লোগোতে আরেকটা লোগো তৈরি করে আপনাদের দেখাবো। দুইটা লোগো তৈরি করে দেখালে আপনারা ডিটেলসে কিছু কাজ শিখতে পারবেন। তো চলুন আমরা নেক্সট লোগোর দিকে যাই। এই তো আমরা আমাদের ডিজাইন চলে এসেছে। এই তো আমরা এই ডিজাইনটার উপর প্র্যাকটিস করব। চলুন আমাদের প্র্যাকটিস শুরু করা যাক। এই লোগোটার মধ্যে নিখুঁত কিছু কাজ রয়েছে যেগুলো খুব মনোযোগ সহকারে দেখা জরুরি, না দেখলে আপনারা নিখুঁত কাজগুলো ধরতে পারবেন না। তো আমরা ফার্স্টেই একটা ফন্টটা দেখে নেব এটা কোন ফন্টে আছে। দেন আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব অ্যান্ড ব্ল্যাঙ্ক পেজে আমরা লেটারগুলো অ্যাড করে নিব। শুধু লেটারগুলো অ্যাড করবো না, লেটারগুলো অ্যাড করে ফন্টটা চেঞ্জ করে নিব। ওকে, আমাদের লেটার অ্যাড করা এবং ফন্ট চেঞ্জ করা ডান। এখন আমরা লেটারের সাইজগুলো বড় করে নিব। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ডিজাইনটা মূলত দুইভাবে করা যায়, আমি আপনাকে দুইভাবেই দেখাবো। আপনার প্রথমটা হচ্ছে একটু ডিটেলস ডিজাইন অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে একটু নর্মালভাবে আপনারা করতে পারবেন। তো দুইটাই দেখাবো আপনাদেরকে, চলুন দেখে নেওয়া যাক। ওকে, তো আমরা চলে এসেছি। এই কাজগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন, আমি বারবার বলছি। এখানে আমি সিএতে গিয়ে ইফেক্ট নিয়ে নিব। এখানে আমরা শ্যাডো ইফেক্টটা নিয়ে নিব। শ্যাডো ইফেক্টটা নেওয়ার পর আমরা অফসেটটা লোতে রাখবো। খুব ভালোভাবে দেখবেন, অফসেটটা লোতে রাখবো। দেন আমরা ডিরেকশনটা বাড়িয়ে দিব অ্যান্ড ডিরেকশনটা বাড়ানোর পর ব্লারটা আমরা একদম কমিয়ে দিব এবং ট্রান্সপারেন্সিটা একদম বাড়িয়ে দিব। দেন আমরা কালারটাকে হোয়াইট করে দিব। এই তো দেখুন আমাদের ডিজাইন কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন বি এবং সি এর মাঝখানে একটা হোয়াইট লাইন চলে এসেছে। এবার চলুন ইজি ওয়েটা দেখা যাক। তো আমরা এখানে স্ট্রেট একটা লাইন সার্চ করব। স্ট্রেট একটা লাইন সার্চ করার পর আমরা এটাকে হোয়াইট করে নিব। হোয়াইট করে নেওয়ার পর আমরা সি এর ডিরেকশন ডিরেকশন অনুযায়ী আমরা এই স্ট্রেট লাইনটাকে বসিয়ে নিব। বসানোর পরে আমরা ব্যাকওয়ার্ড দিয়ে দিব। ব্যাকওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এই তো দেখুন মনে হচ্ছে সি এর অংশটুকু ফাঁকা, দেখতে পেরেছেন? তো ওইটা একটু ডিটেলসে কাজ করা এবং এটা নর্মাল ওয়েতে কাজ করা। তো যেহেতু এটা ইজি আছে, আমরা অলওয়েজ এটাই ফলো করব। আমরা অলওয়েজ ইজিটাই ফলো করতে পছন্দ করি। তো আমরা পরবর্তী স্টেপে যাই। এখন আমরা আরেকটা স্ট্রেট লাইন নিয়ে নিব, দেন এটাকে হোয়াইট করে নেব অ্যান্ড ফরওয়ার্ড দিয়ে দেব। ফরওয়ার্ড দিয়ে দেওয়ার পরে মনে হচ্ছে বি এবং সি এর এই অংশটুকু ফাঁকা। ওকে, দেন আমরা এখন এখানে আমাদের স্টুডিও নামটা লিখে নিব।
নামটা লেখার পর আমরা ফন্টটা চেঞ্জ করে নেব। আমরা এই ডিজাইনেরও শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে লেটার লোগোগুলো তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, শুধু আপনার ফন্টের সেন্স থাকতে হয়, এটাই। এই তো আমাদের লেটার স্পেসিং দেওয়া শেষ, আমাদের ডিজাইন অলমোস্ট শেষ। তো চলুন এবার ডিজাইনগুলোকে সেভ করা যাক। দেন আমাদের ডিজাইনগুলো সেভ হচ্ছে। যেহেতু আমরা কিছু প্রো এলিমেন্ট ইউজ করেছি, সেক্ষেত্রে আমাদের এখানে ডাউনলোড উইথ ওয়াটারমার্ক চলে এসেছে। আমরা ডাউনলোড উইথ ওয়াটারমার্ক দিয়ে দিব। দেন আমাদের ডিজাইন তৈরি হচ্ছে। আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলুন তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি ডিজাইনগুলো তৈরি করলাম তা এক নজর একটু দেখে নেওয়া যাক।